আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে স্পিরিটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ফিলিস্তিনি স্পিরিট। আসলে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার এক মুসল্লি জানে যে আমি স্পিরিট খাই, স্পিরিট পছন্দ করি। উনি ঢাকাতে থাকে, উনি যখনই দেশের বাড়িতে আসে, উনি আমাকে প্রতিদিন স্পিরিট হাদিয়া দেয়। এই মাত্র আমার অজান্তে আমি এশার নামাজ পড়ে রুমে আসলাম, হঠাৎ করে মোটরসাইকেল আমার রুমের সামনে চলে আসে। তারপরে প্যান্টের পকেট থেকে আমাকে দুইটা স্পিরিট বের করে দেয়। আসলে এই সমস্ত মিয়া ভাইদের কারণেই, এই সমস্ত বড় ভাইদের কারণেই, এই সমস্ত দয়াবান ব্যক্তি ভাইদের কারণেই এখনো দুনিয়া টিকে আছে, আমরা টিকে আছি। অনেক অনেক সেলুট, অনেক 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 দোয়া। জাজাকাল্লাহু আহসানাল খাইর, জাজাকাল্লাহু আহসানাল জাজা। দোয়া রইল। আলেমদেরকে ভালোবাসলে রসুলকে ভালোবাসা হয়, কারণ আলেম ওলামা রসুলের ওয়ারিশ, রসুলের সূত্র। হাদিসের মধ্যে রসুল বলেছে যে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান মুহিব্বান, লা তাকুন খামিসান ফাতাহলিক। হয় আলেম হও, না হয় আলেমের বাবা হও। চারটা প্রকার বলছে যে পঞ্চম প্রকার হইও না। হয় আলেম হও, না হয় আলেমের বাবা হও, না হয় এলমে দ্বীন শিক্ষা করো, না হয় কোনো আলেমদেরকে মহব্বত করো, ভালোবাসো। খবরদার, 5 নম্বর হইও না, লা ফাতাহলিক, তাহলে ধ্বংস হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, খুব ভালোবাসা পাচ্ছি ওনার থেকে। বিশ্বাস করুন, এত পরিমাণ ভালোবাসা পাচ্ছি, কখনো কল্পনা করি নাই, করার মতো না, এত পরিমাণ ভালোবাসা আমাকে। আপনারা দেখছেন, আমি পূর্বে আরো অনেক অনেক ভিডিও দিয়েছি যে উনি আমাকে পূর্বে একদিন আমাকে পাঁচটা স্পিরিট হাদিয়া দিয়েছে। বলুন তো, পাঁচটা স্পিরিট আমি কিভাবে খাই? ওনার আদর দেখছেন, কতটুকু আদর করলে, কত সম্মান করলে উনি আমাকে এরকম স্পিরিট কিনে দিতে পারে। মানে উনি কেমনেই জানি জানছে যে আমি স্পিরিট খাই, এটা পছন্দ করি। এই শুনছে, জানছে, ব্যাস। ঢাকা থেকে আসতে উনি পথে যে কোনো এক জায়গায় ব্রেক দিয়ে আমার জন্য স্পিরিট নিয়ে আসে। তাহলে কতটুকু মহব্বত ভালোবাসা থাকলে এরকম হয় করে। আর হ্যাঁ, সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি মসজিদ দাতা, মসজিদের জমিন দাতা। ওনারাই মসজিদের জমিন দাতা। ওনারা কয়েক ভাই আছেন, হ্যাঁ, ওনারাই মসজিদের জমিনটা দিয়েছে এবং দেন হচ্ছে মসজিদের বড় বড় বিগ অ্যামাউন্টগুলো ওনারাই সলভ করে করতেছে। সে অনুপাতে আমি ইমাম হিসাবে, খতিব হিসাবে আমাকে একটু সাপোর্ট বেশিই করে, সম্মান বেশিই করে। সবার কাছে দোয়া রইল ওনার জন্য, আল্লাহ তাআলা যেন নেক আশাগুলো পূরণ করে।
যত বিপদ আপদ বালা মুসিবত আছে, আল্লাহ তাআলা যেন ওগুলা দূর করে দেয়, নেক হায়াত দান করে এবং হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করে। আজকে এইটুকু, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শরীফুল ইসলাম জিহাদি, ক্ষণিকের পাতা পেজ থেকে বলছি, Voice Of Shariful YouTube channel থেকে বলছি, শরীফুল ইসলাম জিহাদি মেইন আইডি থেকে বলছি। আসসালামু আলাইকুম।